একজন রাজার কিভাবে পতন হয়? ছোট্ট একটি কারণে রাজার পতন হতে পারে এবং পতনের সঙ্গে সঙ্গে তিনটি অমঙ্গলও ঘটবে যা কল্পনা করা যায় না। এখন এই রাজা এই রাজ্যের mamata banerjee হতে পারে, সেন্ট্রালের narendra modi সরকার হতে পারে, হতে পারে ডোনাল্ড ট্রাম্প, হতে পারে পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী তিনি হতে পারে। এবার যারা এই একটি কারণের সাথে যুক্ত হন তখন তাদের পতন অনিবার্য। তো সেটা কিন্তু আমরা এখন বর্তমান সমাজে দেখতে পাচ্ছি, দেশে পৃথিবীতে দেখতে পাচ্ছি। এখন একটি কারণ কি, কে বলেছেন, কেন বলেছেন, কেন ঘটবে? আসলে আমরা একটু আচার্য চাণক্যের পরিভাষায় বলবো, বলার চেষ্টা করব। আচার্য চাণক্যের অনেকগুলো সংস্কৃত শ্লোক আছে যেগুলো প্রচলিত ভাবধারায় চলতে চলতে আজকে আমাদের কাছে একটি শাস্ত্রীয় নির্দেশ হয়ে দাঁড়িয়েছে। আসলে আচার্য চাণক্য যে তথ্য যে তত্ত্ব কথা বলেছেন তা কিন্তু শাস্ত্রের সাথে সম্মত, অর্থাৎ বৈদিক সিদ্ধান্তের সাথে সম্পৃক্ত, সুতরাং সেটাকে অস্বীকার করা যায় না। যাই হোক, আমরা শ্লোকটি জেনে নিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে যে কোন কারণে, কোন একটি কারণে রাজার পতন হতে পারে। আচার্য চাণক্য বলছেন, মূর্খে অনিয়োজ্য মানে তু ত্রয়োদশা মহিপতে অযশস্য অর্থ নাশস্য নরকে গমনম তথা। অর্থাৎ একটু ছন্দের পরিভাষায় যদি বলা হয় তো সেখানে যারা টিকা করেন, সরল অর্থ লেখেন, অনেকে ছন্দের পরিভাষায়, গদ্যের পরিভাষায়, সেখানে বলছে এরকম, ইহকালে অপযশ আর অর্থনাশ, পরকালে ঘোরতর নরকে নিবাস। এই তিন অমঙ্গল ঘটে সে রাজার মূর্খের উপরে যিনি দেন কার্যভার। কারণটা কিন্তু বেরিয়ে গেছে, ছোট্ট একটি কারণ, সেটা হচ্ছে মূর্খ। মূর্খ, এই মূর্খের উপরে যদি কোনো রাজা দায়িত্ব দিয়ে থাকে, কার্যভার দেয়, তাহলে সেই রাজার তিনটি জিনিস ঘটবে, যেটা হচ্ছে অশুভ অমঙ্গল বলা হয়েছে আচার্য চাণক্যের পরিভাষা। প্রথম হচ্ছে তার অর্থ নাশ হবে, তারপরে সে নরকে যাবে এবং তার অযশ অর্থাৎ যশ খ্যাতি প্রতিপত্তি নষ্ট হয়ে যাবে।
যশ নষ্ট হয়ে যাবে। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা রাজ্যের ক্ষেত্রে দেখি, পশ্চিমবঙ্গের রাজ্যের ক্ষেত্রে, তাহলে mamata banerjee তিনি মূর্খ কি শিক্ষিত সেটা আর আমার বলার আবশ্যকতা নেই। তিনি দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছেন, নিশ্চিত তার কিছু ক্ষমতা আছে, বাকিটা জনগণ বলবেন তার কি আছে না আছে। তো যাই হোক, তো তিনি যাদের উপরে দায়িত্ব দিয়েছেন তাদের জন্যে কিন্তু তার যশ চলে যাচ্ছে, অর্থ নাশ হচ্ছে এবং নরকের পথ কিন্তু প্রশস্ত হয়ে যাচ্ছে। কেমন আজকের যে সমস্ত শিক্ষকরা তাদের চাকরি হারিয়েছেন, ন্যায্য চাকরি, কাদের দোষে? মূর্খের দোষে। তারা শুধু মূর্খ নয়, তারা যে এক একজন, তারা এক একজন বড় অপরাধী। যাই হোক, এই মূর্খই শেষ করে দিয়েছে। উনি এসেছিলেন একটি ভালো টেন্ডেন্সি নিয়ে, প্রত্যেক সরকার একটি ভালো প্রবণতা নিয়েই আসে, কিন্তু কার্যত যখন কাজ করতে যায় তখন অনেক কিছু দলীয় সংগঠনের দুষ্প্রভাবে, কুপ্রভাবে বিনষ্ট হতে থাকে। তো আমরা যদি এখন ওই পশ্চিমবঙ্গের পুরাতন শিক্ষামন্ত্রীর কথা বলি, যিনি এখন জেলে রয়েছেন, কোটি কোটি টাকার কেস ধরা পড়ল খাটের তলা থেকে। একজন শিক্ষামন্ত্রী মূর্খের মতো কাজ করলেন, আর এই মূর্খের উপরে ভর করে কার্যভার দিয়েছিলেন, বাস অর্থ নষ্ট হয়েছে, সঙ্গে সঙ্গে তার যশ গেছে, তার দুর্নাম হচ্ছে এবং তার নরকের পথ প্রশস্ত হচ্ছে। এটা কিন্তু নিশ্চিত, এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত। শিক্ষা বিক্রি করে খায় যারা, আর এই শিক্ষা বিক্রির দায়িত্ব যার হাতে যিনি দিয়েছেন তাকেও তো নরকে যেতে হবে, তার ফল ভোগ করতেই হবে। এ তো গেল একটি জিনিস, এরকম প্রচুর জিনিস আছে। তাই আজকের যে সমস্ত যোগ্য শিক্ষক চাকরি হারালেন এই মূর্খের দোষে, আর এই মূর্খের দোষেই কিন্তু সরকারের আজকে পতন অবশ্যম্ভাবী। এবং আজকে সরকার শিক্ষকদের সাথে যে ব্যবহার করেছে, যারা শিক্ষাগুরু, সেটা মহা অপরাধ। এই মূর্খদের দোষেই রাজার পতন অবশ্যম্ভাবী, যশ চলে যাবে, অর্থনাশ হবে এবং নরকের পথ প্রশস্ত হচ্ছে। আমরা যদি একটু পাকিস্তানের দিকে তাকাই তাহলে পরিষ্কার হয়ে যাবে। এই যে জীবন্ত একটি মূর্খ যার উপরে দেশের দায়িত্ব দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী, সঙ্গে সঙ্গে ওখানকার যারা সেনা তাদের উপরে দায়িত্ব দিয়েছে, তারা এক একটা শুধু মূর্খ নয়, সন্ত্রাস, আইএসআই সংগঠনের সাথে জড়িত, মানে এক প্রকারের পূর্ণ জঙ্গি। সুতরাং পাক জঙ্গি, পাকিস্তান জঙ্গি সরকার। তার মানে এই মূর্খ জঙ্গিদের উপরে দায়িত্ব দেওয়ার কারণে দেশ রসাতলে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এখানে ডোনাল্ড ট্রাম্পের কথা বলছিলাম, স্বয়ং বিশ্বের প্রধান দেশ বলা যায়, অন্যতম দেশ, ধনী দেশ, ক্ষমতাশীল দেশ আমেরিকা, সেখানকার প্রধান ব্যক্তিকে ডোনাল্ড ট্রাম্প, তিনি কথায় কথায় বলে ফেলেন কাশ্মীরের সঙ্গে ভারতের যে সমস্যা সেটা নাকি হাজার বছরের। বুঝুন ঠেলা, ভারত স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ সালে, বিভক্ত হলো কত সালে? কাশ্মীর, পিওকে, পাকিস্তান, বাংলাদেশ। বাংলাদেশের সমস্যাও নাকি আবার, সেটাও নাকি হাজার বছরের সমস্যা। বুঝুন ঠেলা, ইহা অখণ্ড ভারতবর্ষেরই একটি বিষয়, স্থান, ভৌগোলিক স্থান, সেগুলো হাজার বছরের সমস্যা হচ্ছে। পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, বড় জোর দেড়শো বছর বলছেন এটা। এবং তিনি দায়িত্ব নিয়েছেন একটি দেশের, ক্ষমতাশীল দেশের দায়িত্ব নিয়েছেন, তার হাতে সব কিছু। ভয়ও দেখাচ্ছেন, অ্যাপেল বন্ধ করে দেবেন, আঙুর বন্ধ করে দেবেন ভারতবর্ষে, মানুষ না খেয়ে মরবে। মানে অ্যাপেল যে কোম্পানির কথা বলছিলাম, ল্যাপটপ আদি, মোবাইল আদি যারা ব্যবহার করেন তাদের কাছে পরিষ্কার। তা উনি যেটা করছেন, সন্ত্রাসের সপক্ষে মদত দিচ্ছেন, মাদাত করছেন, সঙ্গে সঙ্গে ন্যায়বাদী ভারতের বিপক্ষে দাঁড়াচ্ছেন, অ্যাপেল বন্ধ করে দিচ্ছেন। এটা মূর্খামি। এই জন্যে তার পতন অবশ্যম্ভাবী। ওই বাবা ভাঙ্গা, এ ভাঙ্গা, অনেক বড় বড় মহাত্মারা অনেক ভবিষ্যৎবাণী করেছেন আমেরিকার সম্পর্কে, ভারত সম্পর্কে, পাকিস্তান সম্পর্কে, এবং তা ঘটবে, কালচক্রে তার সাক্ষ্য দেবে। স্বামী বিবেকানন্দ এরকম ভবিষ্যৎবাণী করেছিলেন রাশিয়ার সম্পর্কে বা অনেক দেশের সম্পর্কে। সেসবগুলো কিন্তু কার্যত আমরা দেখতে পেয়েছি, কিছু কিছু ক্ষেত্রে বাস্তব প্রমাণ হয়েছে। আর যা ঘটবে ভবিষ্যতে সেটা দেখা যাবে। সুতরাং এখানে কেউ ছাড় পাবে না। এখন যদি narendra modi সরকার মূর্খামি করেন, তাহলে তার এই যে তিনটি অমঙ্গল বিষয় তাকে ভোগ করতেই হবে, এবং তার অযশ, অর্থনাশ এগুলো আসবে। একটি পর্যায়ে মৃত্যুর পরে তার নরকের দিকে গমন করতে হবে। সুতরাং এই মূর্খদের উপরে যেন কোনো দায়িত্ব না দেওয়া হয়, তাহলে কিন্তু রাজার পতন অবশ্যম্ভাবী। তা যাই হোক, এখন ধরুন এই অপারেশন সিন্দুর করে বিজেতা, বিজয়ী যারা, ভারতবাসী বিজয়ী, সেনাবাহিনী বিজয়ী, তিন বাহিনী বিজয়ী, সবাই বিজয়ী। তারপরে সোফিয়া কুরেশি, এরা বিখ্যাত বিখ্যাত এখন বিজয়ী সেনা। তাদের বিরুদ্ধে আবার একজন সেন্ট্রাল গভর্নমেন্টের আয়ত্তাধীনে কোনো একজন এমপি কি একজন সাংসদ উল্টোপাল্টা কথা বলেছে, কে বিধায়ক উল্টোপাল্টা কথা বলেছে, কি একটা বলতে গিয়ে এমন করে বলে ফেলছেন যা সত্যি দুর্বোধ্য, দুর্বোধ্য ভাষা। এরা এক একটি মূর্খ। এরকম মূর্খ যদি সমাজে রাজনৈতিক প্রেক্ষাপটে নেতাদের ভিতরে খোঁজা হয়, তাহলে প্রচুর এরকম মূর্খ খুঁজে পাওয়া যাবে। আর এই মূর্খরাই দেশ শাসন করছেন, দেশের পরিস্থিতি কী হবে ভাবুন একবার। সুতরাং কারোরই ছাড় নেই। এটা বৈদিক সিদ্ধান্ত, শাস্ত্রীয় সিদ্ধান্ত, শুধুই চাণক্যের কথা নয়। কারণ আমরা মহাভারতের দিকে চলে যাব, সেখানে পরিষ্কার দেখতে পাচ্ছি মূর্খ ধৃতরাষ্ট্রের উপরে দায়িত্ব দিয়েছিলেন, তার অগ্রাধিকার বয়স সাপেক্ষে থাকলেও গুণ সাপেক্ষে ছিল না। ফলত কি হলো? কৌরবদের বংশ ধ্বংস হল।
মোহে পড়ে গিয়ে দুর্যোধনের উপর আবার দায়িত্ব দিল, যেটা দেওয়ার কথাই নয়। এই মূর্খ দায়িত্ব নিয়ে কি করলো? কৌরব বংশকে সমস্ত রাজত্বকে ধ্বংস করল, সমস্ত রাজত্ব হাতছাড়া হয়ে গেল, যশ মান প্রতিপত্তি সবই চলে গেল। একটি পর্যায়ে তাকে প্রচণ্ড অপদস্থ হয়ে এবং আক্রান্ত হয়ে দেহত্যাগ করতে হলো এবং সে যা অপরাধ করেছে তাতে তার নরকের রাস্তা প্রশস্ত হয়ে যায়। আমরা এটা দেখতে পাচ্ছি। সুতরাং কোনো রাজ্যের কোনো রাজা যদি মূর্খের উপরে দায়িত্ব দেয় এবং সেই রাজা যদি স্বয়ং মূর্খ হয়, তাহলে ধ্বংস অনিবার্য, অর্থ নাশ, যশ শেষ হয়ে যাবে, নষ্ট হবে, এটা অনিবার্য। সঙ্গে সঙ্গে নরকের পথ সে তৈরি করবে। এই জন্য আমরা পুরাকালে শাস্ত্রে দেখতে পাই, গুরু পরম্পরায়, আচার্য পরম্পরায়, শিক্ষা পরম্পরায় গুরু শিষ্যকে শেখাতেন, শিক্ষক ছাত্রদের শেখাতেন। সেখানে একটি নির্দিষ্ট সংস্কার থাকতো, তারপরে নির্দিষ্ট নিয়ম কানুন থাকতো। এই সমস্ত নিয়ম কানুন সংস্কার মেনটেন করেই কিন্তু একটি পরম্পরা চলত এবং একজনের হাতে দায়িত্ব অর্পণ করা হতো, সুদক্ষ একজন ব্যক্তির উপরে দায়িত্ব অর্পণ করা হতো। দক্ষ রাজা কিন্তু ক্ষমতায় বেশ ক্ষমতাশালী ছিলেন। ব্রহ্মার পুত্র বলে জানা যায়, যিনি দায়িত্ব পেলেন জগন্মাতা সতীর পিতা হলেন। ইনি জীবদ্দশায়, তার জীবদ্দশায় মূর্খামি করেছিলেন, ভগবান শিবশঙ্করের সঙ্গে চ্যালেঞ্জ করেছিলেন এবং তিনি মূর্খামি করতে করতে অহংকারের দাসত্ব করেছিলেন। একটি পর্যায়ে তিনি ভগবানের বা জগন্মাতা ভগবতী সতীর বিরোধিতা করেছিলেন। কার্যত তার পুত্রী সন্তান হারাতে হয়, অর্থাৎ জগন্মাতা সতীকে হারাতে হয় এবং তার রাজ্য হারাতে হয়, তার নিজের মুন্ডু পর্যন্ত হারাতে হয়। এটা কিন্তু জ্বলন্ত উদাহরণ। একজন রাজা যদি মূর্খ হয় আর মূর্খের উপরে দায়িত্ব দেয়, তাহলে তার মাথায় মাথা থাকে না, ছাগ মুন্ডু, ছাগলের মুন্ডু হয়ে যায়। এই যে সুপ্রাচীনকালের সভ্যতা, ইয়াই আমাদের সাক্ষ্য দেয়। ভগবান শিবশঙ্করের কাল ভৈরব মূর্তি মুন্ডচ্ছেদ করলেন, সেখানে প্রতিষ্ঠিত হলো ছাগ মুন্ডু। এর অর্থ হচ্ছে একজন রাজা যদি মাথায় বুদ্ধি না রেখে দুর্বুদ্ধি রাখে, কুবুদ্ধি রাখে, মূর্খামি করে, তাহলে তার মস্তক ছাগলের মতো হয়ে যাবে। সে শুধু ঘাস খাবে, আর কোনো কাজে লাগবে না, আর তাকে বলি দেওয়া হবে, আর কোনো কাজে লাগবে না। তো যাই হোক, বলি দেওয়াটা তো সংবিধান সম্মত নয়, তো যাই হোক সেটা অন্য বিষয়। তো কোনো রাজার মাথায় যদি এই ছাগ মুন্ডু থাকে তাহলে তো সর্বনাশ, তার রাজত্ব হারাতেই হবে। এই জন্য দক্ষ রাজা জীবদ্দশায় সব কিছু হারিয়েছিলেন। তো আমাদের দেশে এই চাণক্যের মতবাদ অনুসারে আমরা দেখতে পাই, শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে, বৈদিক সিদ্ধান্ত অনুসারে দেখতে পাই, অনেক রাজার মাথায় কিন্তু এই ছাগমুন্ডু, মূর্খের মুন্ডু, আবার এই মূর্খের মুন্ডু আবার মূর্খদের উপরে দায়িত্ব দিয়েছে, কার্যভার দিয়েছে। ফলত এই একটি কারণ শুধু মূর্খামি, মূর্খের উপরে কার্যভার দেওয়া, এই একটি কারণেই রাজা, সে মমতা হোক, সে narendra modi হোক, ডোনাল্ড ট্রাম্প হোক বা পাকিস্তানের প্রধানমন্ত্রী হোক, সে কিন্তু এই তিনটে অমঙ্গল, তিনটে জিনিস ফেস করবে। প্রথম হচ্ছে অযশ, যশ হারাবে, অর্থনাশ, অর্থ নষ্ট হয়ে যাবে। তিন হচ্ছে নরকের পথ প্রশস্ত হবে, অর্থাৎ সে নরকে গমন করবে। সুতরাং আমরা একজন রাজার গুণগত মান, তার প্রতিভা, তার কার্য প্রচেষ্টা এবং তার মেধা, তার নিবেদন, তার বিসর্জন, তার আত্মজ্ঞান, তার সৎ আচরণ, এগুলো দেখে বুঝতে পারবো যে সত্যি সে মূর্খ না শিক্ষিত। তো তার উৎকৃষ্ট উদাহরণ কিন্তু বর্তমান শিক্ষা সমাজে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তানে দেখতে পাচ্ছি, আর আমেরিকায় কিন্তু দেখতে পাচ্ছি খানিকটা। ওগুলো ভবিষ্যতে কাল তার উৎকৃষ্ট জবাব দেবে। তাই Mahakaal এর গর্ভে, Mahakaal এর কোলে বসে কালকে নিয়ে সিনেমিনি খেললে, ঠিক আছে, কালের সাথে প্রতারণা করলে, অর্থাৎ আমরা বলতে পারি জ্ঞানকে উপেক্ষা করে যিনি মূর্খতাকে প্রশ্রয় দেবেন, সে ব্যক্তি কখনোই শান্তি লাভ করবে না। আর সে যদি রাজা হয় তাহলে রাজ্যে কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, পারবে না, বিশৃঙ্খল পরিবেশ থাকবে, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। যদি আমরা আরও একটু উদাহরণ দেই তাহলে পরিষ্কার হয়ে যাবে। পরীক্ষিত মহারাজ এত বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন, কিন্তু তার মস্তকের উপরে ছিল স্বর্ণ মুকুট, কলি সেখানে প্রবেশ করেছিল। কলি মানে অ্যাকচুয়ালি একটি ইভিল ফোর্স। কখন এই কলি প্রবেশ করে? যখন সে জ্ঞান থেকে অজ্ঞানের ভেতরে প্রবেশ করে, তখন কিন্তু অহংকারও আসে। তখন সেই জায়গায় এভিল ফোর্স অর্থাৎ কলি, পাপাত্মা প্রবেশ করে। অর্থাৎ কোনো রাজা যদি এই মূর্খের উপরে দায়িত্বভার অর্পণ করে এবং নিজের মস্তককে যদি মূর্খামিতে পরিণত করে, তাহলে সে এই তিনটে জিনিস প্রাপ্ত হয়, অর্থাৎ এই তিনটে অমঙ্গল ঘটে। পরীক্ষিত মহারাজ তার দেখুন বিপর্যয় কি ঘটে গেল, কিন্তু তার ভেতরে আধ্যাত্মিক বল ছিল। আজকের সমাজে রাজাদের তো আধ্যাত্মিক বলই নেই, আধ্যাত্মিক জ্ঞানই নেই বিন্দুমাত্র। তো সাধারণ জ্ঞানটুকু যদি থাকে, কাণ্ডজ্ঞানটুকু থাকে, তাহলে ব্রহ্মজ্ঞান কখনো কখনো জাগ্রত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু কাণ্ডজ্ঞান, সাধারণ জ্ঞান যদি হারিয়ে ফেলে, ব্রহ্মজ্ঞান দূরকে বাদ, তার জন্য কোনো রাস্তা নেই, একমাত্র অজ্ঞানতার অর্থাৎ মূর্খামির রাস্তা ধরে, মূর্খতার রাস্তা ধরে তাকে যেতে হয়। কার্যত তিনটে জিনিস ঘটে, অমঙ্গল ঘটে, এটা চাণক্যের পরিভাষায় উঠে এসেছে। সুতরাং সবাইকে সাবধান থাকতে হবে। ব্যক্তি জীবনেও যেন আমরা মূর্খামির পরিচয় না দিই, অর্থাৎ অজ্ঞানতাটাকে প্রশ্রয় না দিই। অজ্ঞানতা তো আছেই, এই অজ্ঞানতার অন্ধকারকে দূরে সরিয়ে দিয়ে প্রকৃত জ্ঞানের প্রকাশ ঘটাতে হবে। সেই প্রকৃত জ্ঞানের প্রকাশ ঘটাতে গেলে তো একজন গুরু বা শিক্ষকের প্রয়োজন। যারা আজকে ভারতীয় সনাতন রীতি রেওয়াজ, গুরু পরম্পরা, আচার্য পরম্পরাকে অস্বীকার করেন, আবার আরেকটি বিরোধী কথা না বললেই নয়, আবার এই আচার্য পরম্পরার ভেতরে কিছু ব্যভিচারী পরম্পরা ঢুকে গেছে। এই উভয়ের দোষে দুষ্ট হয়ে সমাজ অন্ধকারে আজকে নিমজ্জিত, অন্ধকারে আচ্ছন্ন। ফলে এই অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্ধকারাচ্ছন্ন সময় আমরা এখন বিশৃঙ্খলিত অশান্তির জগতে বাস করছি। এখান থেকে শান্তি পেতে গেলে আমাদের সুশিক্ষা প্রয়োজন, সুশিক্ষিত একজন রাজা প্রয়োজন, সুশিক্ষিত একজন নেতা প্রয়োজন। তবেই এই তিনটি অমঙ্গলকে দূর করে মঙ্গল প্রতিষ্ঠা করা সম্ভব। এই পৃথিবীতে আবার স্বর্গ প্রতিষ্ঠা করা সম্ভব। এটাও চাণক্যের পরিভাষা আছে। কালচক্র কখনো সময় হলে অবশ্যই বলবো।